আপনাকে আমাকে ঘৃণা করতে হবে। যদি আমি আপনি ঘৃণা করতে পারি তাহলে কমপ্লিট মুসলমান আমি আপনি হব। নচেত আপনার আমার দাড়ি, আপনার আমার টুপি, আপনার আমার জুব্বা, আপনার আমার পাগড়ি, আপনার আমার নামাজ, আপনার আমার রোজা, আপনার আমার হজ, আপনার আমার যাকাত, হে মুসলমান, দুনিয়ার জমিনে যত ইবাদত বান্দিগি করি না কেন সমস্ত ইবাদত বেকার হয়ে যাবে। আমি বলিনি, আল্লাহ পাকের কোরআন সেটা বলে দিয়েছে, আল্লাহর কোরআন সাক্ষ্য দিচ্ছে। মুনাফিক মুসলমান যারা হয় তাদের ইবাদত বান্দেগি আল্লাহর দরবারে কবুল হয় না। মুনাফিক মুসলমান হয়েছিল ওই আবু জেহেলের অনুসারীরা, মুনাফিক মুসলমান হয়েছিল কারবালার ময়দানে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার ময়দানে গিয়েছিল, একদল আলেমেরা, একদল হাফেজেরা, কোরআনের হাফেজেরা, মাওলানা মুফতি, আপনার কিনা দাড়িওয়ালা টুপিওয়ালা, তারা ইমাম হুসাইনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে ইমাম হুসাইনের সঙ্গে তারা সংগ্রাম করেছিল, লড়াই করেছিল, অন্যায়ের পক্ষে তারা দাঁড়িয়েছিল। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তেনার সাথী সঙ্গীদেরকে নিয়ে ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে তিনি একাই লড়াই করেছিল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আপনার আমার সেই লড়াইয়ের সময় এসে গেছে। মুসলমান তাদেরকে কি বলা হচ্ছে? ওই মিটিংটা করে বলা হয়েছে, অমুকজন বলেছে যে একজন জাহান্নামের কি, জাহান্নামের কি বলেছে? বলেন বলেন, আমি কি ভুল বলছি? আপনারা কি রাগ করছেন নাকি? জাহান্নামের অমুক বলেছে, জাহান্নামের কুকুর বলেছে। আরে কোরআন হাদিস থেকে এটা রেফারেন্স আছে, এমনি এমনি আর ভাইজান কথাটা আর বলেননি। তুমি মানুষের ন্যায়টাকে অন্যায়ের সঙ্গে তুমি মিশিয়ে দিচ্ছ। আজ মুসলমান মুসলমানের প্রাপ্যটা তুমি পাইয়ে দিচ্ছ না। ওয়াকাব নিয়ে যখন আন্দোলন চলছিল, তোমরা তাদেরকে নিয়ে তোমরা জেলবন্দি করেছিলে। ঠিক বলছি না ভুল বলছি? আজকে সেই মুসলমান আজ দাঁড়িয়ে রেখে ইমাম সাহেব হয়ে, আজ মসজিদের মুয়াজ্জিন হয়ে, তোমার এতটুকু জ্ঞান নাই, এতটুকু হুঁশ নাই, তুমি কার বিরুদ্ধে কথাটা বলছো, কার পক্ষে দাঁড়িয়ে তুমি কথাটা বলছো? একবার তুমি চিন্তা করে দেখলে না? গায়ের পশমটা লোমটা খাড়া হয়ে যায় এই সমস্ত দৃশ্যগুলো দেখলে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম, এরা কারা, এরা কারা? সেই তো সেই সেই আপনার কিনা সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সেই রকম কারবালার ময়দানে কেউ আর ছিল না। ইমাম হুসাইনের সঙ্গে ওই রকম ওই সমস্ত আলেম, ওই সমস্ত হাফেজেরা তারা লড়াই করেছিল। আজকেরও তাই হয়েছে।
আজ ভাইজানের বিরুদ্ধে যেভাবে কথাগুলো বলছে, মুসলমান ভাবেন, চিন্তা করেন, আপনাকে আমাকে সজাগ হতে হবে, ফিরে আসতে হবে, ইসলামের মধ্যে ফিরে আসেন, ন্যায়ের পক্ষে দাঁড়ান, অন্যায়কে দূরে সরিয়ে দেন। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, যে কথা আলোচনা করছিলাম, আল্লাহ নবী, দয়ার নবী আমার, বিশ্ব নবী আমার বসে আছেন। আবু জেহেল, আবু লাহাব তারা এসে আমার রসুলুল্লাহর দাদুজান আব্দুল মুত্তালিবকে এসে বলতে লাগে, ও আব্দুল মুত্তালিব, তোমার নাতি মুহাম্মদ কোথায় গেছে? তোমার নাতি মুহাম্মদ কোথায় গেছে? তুমি মুহাম্মাদের সঙ্গে আমরা একটু সাক্ষাৎ করতে চাই, আমরা একটু দেখা করতে চাই। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী আমার খেলা করছেন, নবী আমার খেলা করছেন। এক কিতাবের মধ্যে পাওয়া যায় খেলা করছেন আর বলছেন, ইয়া রব্বি হাবলি উম্মাত উম্মাতি, ইয়া রব্বি হাবলি উম্মাত উম্মাতি। আমাদের ঘরের বাচ্চারা খেলা করে আর গুনগুন করে কেউ গজল পাঠ করে, কেউ বা বিভিন্ন রকম ভাষা তারা ব্যবহার করে, তাই না? আমাদের ঘরের বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা যখন খেলা করে একা একা দেখবেন তারা কেউ বা গজল পাঠ করে আর কেউ বা গান বলে। যারা মোবাইলটা গান ছেড়ে ছেড়ে বাচ্চাদের গান শিখিয়েছে, সেই সব বাচ্চারা গান বলবে, তাই তো নাকি? আর যেসব বাচ্চাদের মায়েরা তারা গজলটা শেখায়, তারা নাচটা পরিবেশন করে। তো রসুলুল্লাহ কি বলছে? আল্লাহ নবী, দয়ার নবী আমার গুনগুন করে পড়ছেন, ইয়া রব্বি হাবলি উম্মাত উম্মাতি, ইয়া রব্বি হাবলি উম্মাত উম্মাতি বলে নবী আমার খেলা করছেন। আর আল্লাহ নবী আমার ওই উম্মাতের জন্য আল্লাহর দরবারে নাজাত চাইছেন। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহ নবীর কাছে যখন ওই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, কুফফারে কুরাইশরা যখন নবী পাকের সামনে গিয়ে হাজির হয়ে যায়, আমার নবী পাক গুনগুন করে ওই কথাটা, ওই শব্দটা বলতে লাগে। আবু জেহেল জিজ্ঞাসা করতে লাগে, মোহাম্মদ তুমি কি বলতে চাইছো? এ মোহাম্মদ তুমি কি পড়ছো? এ মোহাম্মদ তুমি আমাদেরকে একটু বলবে। আল্লাহ নবী, দয়ার নবী আমার আরো জোরে পড়তে লাগে, ইয়া রব্বি হাবলি উম্মাত, ইয়া রব্বি হাবলি উম্মাতে, ইয়া রব্বি হাবলি উম্মাত উম্মাতে। ওই সময় আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা সকলে বুঝেছিল যে মুহাম্মদ এ তার উম্মাতদের জন্যে, এ তার উম্মাতদের জন্যে তার প্রভুর কাছে দোয়া চাইছে। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবীকে যারা বলে 40 বছরের নবুয়াত নবী পেয়েছেন, এইখানটায় ফিরে আসেন। আমার রসুলুল্লাহ যদি না নবুয়াতওয়ালা হতেন, হে তরুণ যুবকেরা, উম্মাতের জন্যে নবী কেন দোয়া করতেন? ঠিক না ভুল?
বলেন বলেন, আমাদের ঘরের বাচ্চারা তারা তো গান গজল নাচ পড়ে, কিন্তু আমার রসুলুল্লাহ কি করলেন উম্মাতের জন্য? নবী আমার দুনিয়াতে যখন আগমন করেছিলেন সেই উম্মাত উম্মাতি, আর নবী আমার খেলাধুলা করছেন সেখানে উম্মাত উম্মাতি। উম্মাতের চিন্তায় নবী আমার আল্লাহর দরবারে বলতে লাগে, ইয়া রব্বি হাবলি উম্মাত উম্মাতি। এবার আমার রসুলুল্লাহ ওই দৃশ্যখানা দেখে তারা সকলে বলতে লাগে, তারা একটা মিটিং করতে লাগে, তোমরা জানো মুহাম্মাদের সঙ্গে মুহাম্মদ যখন তোমাদের কাছে তার সত্যের বাণীটা প্রচার করবে, তোমরা যেন ওই মুহাম্মাদের সত্যের বাণীটা যেন তোমরা শুনবে না। আজকের দুনিয়াতে যা হচ্ছে, আজ আমাদের ঘরে যেটা হচ্ছে, একদল মানুষ সত্যটাকে তুলে ধরতে চাইছে, আর একদল মানুষ কি বলছে যে তোমরা যেন ওই কথাটা শোনো না। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া সাবাব ইস্তাইকিজ, ইয়া সাবাব ইস্তাইকিজ। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁদে ত্রাসে। ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, তবে কিভাবে বলো বিজয় আসে? ইয়া সাবাব ইস্তাইকিজ, ইয়া সাবাব ইস্তাইকিজ। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। সেই সোনালি দিনের কথাটা যদি আমরা খেয়াল করতাম, যেদিনে হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেদিনে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেদিনে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেদিনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে কাফের মুশরিকদের সামনে বলেছিল, এই কাফের মুশরিকেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমরা যদি দ্বীনের উপরে তোমরা যদি আঘাত আনো, আমরা তোমাদেরকে ছেড়ে দেব না, দেব না। এই রকম ভাবে তারা বদরের জমিনে, তারা ওহুদের জমিনে, তারা খন্দকের জমিনে, তারা এই রকম ভাবে যুদ্ধের ময়দানে নেমে পড়ে তাদের জানকে কুরবান করে দিয়েছিলেন। হে মুসলমান, আজকের দিনেতে সেই সময় এসে গেছে, মুসলমান আপনাকে আমাকে সজাগ থাকতে হবে, আপনাকে আমাকে জানের পরোয়া করলে হবে না। কারণ আপনার আমার মধ্যে একদল মানুষ আপনাকে আমাকে এই সমস্ত কিছু আপনাকে আমাকে রুখে দেওয়ার জন্য একদল দাঁড়িয়ে আছে। আমাদেরকে সেদিকে লক্ষ্য করতে হবে মুসলমান। এই যে ওয়াকফ বিলটা আপনাকে আমাকে বাঁচাতে হবে। আমরা যদি এই সংগ্রাম চালিয়ে যাই, পাড়াতে পাড়াতে, এলাকাতে এলাকাতে এই ওয়াকফের বিরুদ্ধে আর কেউ রুখে দাঁড়াতে পারবে না। মুসলমান, সেই সময় সামনে আসছে, আপনারা সেই সময়ের অপেক্ষা করবেন। তবে একটা কথা বলে যায়, কেউ কারো উপরে জুলুম করবেন না, জুলুম করবেন না। আমাদের সংগ্রামটা হবে গণতান্ত্রিক পত্রিকায়, তাই তো নাকি? গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনার আমার এই সংগ্রামটা চলবে। মুসলমান, এই সংগ্রামটা যদি আমি আপনি চালিয়ে যেতে পারি, উমারের মতো, আবু বাক্কারের মতো, খাত্তাবের মতো আপনার আমার ইমানটা আল্লাহর দরবারে শহীদের দপ্তরের খাতায় নামটা লেখা হয়ে যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বেঈমানকে সাথ দেবেন না, ইমানদারকে সাথ দেন। একজন ইমানদার যদি একদিন ইমানওয়ালা হয়ে যদি বেঁচে থাকতে পারে, আর একজন বেঈমান যদি 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর বেঁচে থাকতে পারে, সেই বেঈমানের কোনো লাভ হবে না। একটা দিন ইমানওয়ালা হয়ে যদি আপনি দুনিয়াতে বেঁচে থাকতে পারেন, সেটাই আপনার জন্য হবে কিয়ামতের দিনের কামিয়াবি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা মিটিং করতে লাগলো। আমার রসুলুল্লাহ এবার আস্তে আস্তে বড় হতে লাগলেন। আল্লাহ নবী নবুয়াত রিসালাতের দায়িত্ব খানা পেয়েছেন। আল্লাহ নবী যখন রিসালাতের দায়িত্ব খানা পেলেন, হে তরুণ যুবকেরা, আমার রসুলুল্লাহ এবার দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন। এই কুফারে কুরাইশরা, এই মক্কার মানুষেরা, তোমরা নারীদের উপর জুলুম করো না, নারীদের উপর অত্যাচার করো না, তোমরা নারীদের উপর ধর্ষণ তোমরা করো না, তোমরা একে অপরের মধ্যে ঝগড়া করো না, মিল মোহাব্বতটা তোমরা করো। আল্লাহ নবী দয়ার নবী আমার 10 বছর রাষ্ট্র চালিয়েছিলেন। হে তরুণ যুবকেরা, ওই 10 বছরে একজনও নারী অপর অপর পুরুষের হাতে সে অপর পুরুষের হাতে সে ধর্ষিত হয়নি। একজনও মুসলমান অপর মুসলমানের উপরে আক্রমণ করতে পারেনি। গায়ের কওমেরা তারা কুফারে কুরাইশরা তারা জুলুম অত্যাচারে তারা পড়তে হয়নি, তাদের পড়তে হয়নি। ও জওয়ান যুবকেরা, নবী পাকের এই আদর্শ, এই আকলাখানা আমার রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে রেখে দিয়ে গেছেন। সংক্ষেপ করব। ও জওয়ান যুবকেরা, আল্লাহ নবী দয়ার নবী আমার বসে ওয়াজ করছেন, আল্লাহ নবী সাহাবীরা বসে আছেন, হযরতে আবু বকর হুজুর, হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুর বসে আছেন। এমন সময়েতে ওই কুফারে কুরাইশদের মধ্যে একজনা ইহুদি একটা চিঠি পাইগাম নিয়ে রাসূলুল্লাহ দরবারে পাঠিয়ে দিয়েছেন, যাও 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 যাও, মুহাম্মাদের কাছে এই চিঠিখানা নিয়ে চলে যাও। একটা ছোট্ট বাচ্চার হাতে দিয়ে পাঠিয়ে দিয়েছে। এ তরুণ যুবকেরা, রসুল কেমন আখলাক দেখিয়েছিলেন, আজ আমরা কেমন আখলাক দেখাচ্ছি একটুখানি চিন্তা করে দেখেন।
হে তরুণ যুবকেরা, আল্লাহ নবী বললেন, এ উমার, এ আবু বাক্কার, চলো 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 চলো, এই পায়গামখানা এসেছে, চলো, ইহুদি আমাদেরকে দাওয়াত দিয়েছে, ইহুদির বাড়িতে আমরা আজকে দিনে খানা খাবো। আজ কয়েকদিন ধরে আমাদের অনাহার অবস্থায়, পেটে পাথর বাঁধা অবস্থায় আমরা আছি, আমরা খেতে পাইনি। ও উমার, ও আবু বাক্কার, চলো আমরা ইহুদির বাড়িতে গিয়ে খানা খাবো। ও জওয়ান যুবকেরা, আমি সংক্ষেপ করে শর্টে বলবো, কারণ লম্বা ঘটনা, সংক্ষেপ করে আপনাদের কাছে উপস্থাপন করি। আল্লাহ নবী, দয়ার নবী আমার হেঁটে হেঁটে যাচ্ছেন। ওই ইহুদি কি করলেন? ইহুদি ওই সময়ে বাড়ির মধ্যে আছেন। আল্লাহ নবী আমার দরওয়াজার কাছে গিয়ে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ আসছে না। আল্লাহ নবী দাঁড়িয়ে আছেন, উমারে ফারুক, হযরতে উসমা, হযরতে আবু বকর হুজুর দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবীকে বলতে লাগেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এই ইহুদি আমাদেরকে অপমানিত করে, আমাদের অপমানিত করে, সহ্য হয় না, চলেন আমরা চলে যাই। আল্লাহ নবী বললেন, না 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 না, ও উমার, ও আবু বকর, শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ যদি আজ ইহুদির উপরে যদি মনক্ষুণ্ণ হয়ে যদি ফিরে চলে যাই, আমার রহমত নামে কালি লেগে যাবে। আমার রসুল বলেছিলেন যে আমি যে রহমাতাল লিল আলামিন, আল্লাহর দরবারে আমার আল্লাহ আমাকে রহমাতাল লিল আলামিন করেছেন, আমার রহমত নামে কালি লেগে যাবে, দাগ লেগে যাবে, না, আমি ওটা হতে দেব না। আল্লাহ নবী বললেন, চলো বাবা, এদের উপরে মনক্ষুণ্ণ হওয়া যাবে না, চলো আমরা চলে যাই। আবার দ্বিতীয় দিন রসুল বসে আছেন, আবার চিঠিখানা এসে যায়, ওই ইহুদি আবার চিঠিখানা পাঠিয়ে দেয়। রসুল বললেন, চলো ওই ইহুদির বাড়িতে আবার যেতে হবে। আল্লাহর নবী, দয়ার নবী আমার ওই ইহুদি বাড়িতে আবার গেলেন, পূর্বের দিনের ন্যায়, প্রথম দিনের ন্যায়। আবার ওই ইহুদি কি করলেন? ওই ইহুদি ওই সময়ে বলতে লাগে, এই মোহাম্মদ, এই মোহাম্মদ, তোমাকে চিনিনি, মোহাম্মদ যাও চলে যাও, মোহাম্মদ তোমাকে জানিনি, তোমাকে চিনিনি, কে তোমাকে দাওয়াত দিয়েছে? রসুলুল্লাহ দাঁড়িয়ে আছেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, আমার জান আপনার কদমে কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, আমার পিতামাতা আপনার কদমে কুরবান হোক। হুজুর আপনি একটাবার হুকুম করেন, আপনি একটাবার হুকুম করেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, আমার উলাঙ্গা তলোয়ারখানা দিয়ে ওই ইহুদিকে আমি এই দুনিয়া থেকে নাস্তে নাবুদ করে দেব। আল্লাহর নবী বললেন, না ওমর, আমার আল্লাহ এই জন্য আমাকে দুনিয়াতে পাঠাননি ওমর, যদি একে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া যায়, এই দুনিয়া থেকে নাস্তে নাবুদ করে দেওয়া যায়, ও ওমর শুনে রেখে দাও, আমি রসুলুল্লাহ কার কাছে গিয়ে দিনের দাওয়াত দেব? একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ান যুবকেরা।